নমস্কার। 2025-এর নতুন বছরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। উমানন্দ শাস্ত্রী একটাই কথা বলে, প্রত্যেকটি ভিডিওতে আমি বলছি, নিজেদের ব্যক্তিগত ছক দেখান। আপনার রাশি অনুসারে এবছরটা কেমন যাবে সেটাকে আগে আলোচনা করুন। আমরা যারা আমার সতীর্থরা বা জ্যোতিষরা যে রাশিফল বলি, এটা কিন্তু ওভারঅল একটা হিসাব। যাই হোক, সেটা আপনারা দেখবেন। 2025 তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকাদের এবছর অর্থের একটা ঝামেলা দেখা দিতে পারে, অর্থনৈতিক একটা ঝামেলা দেখা দিতে পারে। ঠিকভাবে সঞ্চয় করতে পারবেন না, একটা দেনা মেটাবেন আর একটা দেনায় আপনি আবার জড়িয়ে পড়বেন। দেনা থেকে রেহাই পাওয়ার মতো দিক এই বছর 2025-এ আপনাকে ঠিকভাবে মুক্তি দিতে পারবে না তুলা রাশি জাতক বা জাতিকারা। অতএব নিজের ব্যয়টাকে একটু সংশোধন করার চেষ্টা করুন। কিভাবে কমানো যায়, কমানো যায় না, ব্যয় কোনোদিন, খরচ কোনোদিন কমানো যায় না, কিন্তু নিজে চেষ্টা করতে হবে। আমার রোজগারের উপর আমাকে চলতে হবে, বুদ্ধির প্রখরতা বৃদ্ধি করতে হবে। আমি কিভাবে মেনটেনেন্স করব, আমি কিভাবে এগিয়ে যাব, সেটাকে আপনাকে চিন্তা করতে হবে। সঞ্চয় বা দেনা থেকে এবছরে মুক্তি হওয়ার মতো বড় কোনো রাস্তা তুলা রাশির জাতক জাতিকাদের নাই বলে আমি মনে করছি। এবছরে আপনারা জীবনযাত্রাকে সহজ সরল করতে দেবী লক্ষ্মীর আরাধনা করুন, মা লক্ষ্মীর আরাধনা করুন। যদিও লক্ষ্মী চঞ্চলা, তাকে ধরে রাখা খুব কঠিন, তাহলেও লক্ষ্মীর আরাধনা করুন। আর আপনারা যারা তুলা রাশির জাতক বা জাতিকারা, গ্রে কালার, যে গ্রে কালারের উপরে একটু জোর দিন। এই কালারকে নিয়ে আপনারা 2025-এ শুভ কর্মে যাওয়া বা শুভ কোনো কিছুর ওপরে এই কালার উপর আপনার জীবনযাত্রায় রাখুন, দেখবেন কিছু না কিছু শুভ ফল প্রাপ্তি হবেই। আর ভালো জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করুন। 2025 আপনাদের ভালো কাটুক, আনন্দে কাটুক।